আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো? আজকে ঈদের দ্বিতীয় দিন, তো মোটামুটি আশা করছি সবার ঈদ ভালোই কেটেছে। আমারও ঈদ ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আমি মূলত এই চ্যানেলটিতে quiz ভিডিওই আপলোড করে থাকি। আশা করছি আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো সবাই ভালোভাবে দেখবেন, এই আশাই আপনাদের কাছে করি। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি সাধারণত সময় খুব কম পাই, শর্ট টাইমে যে দু একটা ভিডিও পাই আপলোড করি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন অবশ্যই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে একটা আপনাদের জন্য quiz ধাঁধা নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনাদেরকে প্রশ্ন করতেছি, অ্যান্সারটা অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি একটি কলেজ আর একটা স্কুলে আগুন লেগেছে, অ্যাম্বুলেন্স এসে কোনটার আগুন আগে নেভাবে? কমেন্টে একটু জানিয়ে যাবেন। Thank you. আজকের লাইভ এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম। পরবর্তীতে দেখা হবে পরবর্তীতে কোনো এক লাইভে।